আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আপনাদের জানাবো 2025 সালে বাংলাদেশে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাসের কত তারিখ কী বারে অনুষ্ঠিত হবে। আরবি রবিউল আউয়াল মাসের ১২ তারিখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উপলক্ষে এ দিনকে ঈদে মিলাদুন্নবী নামে পালন করা হয়। তবে এই দিনটি পালন করা নিয়ে ওলামায়ে কেরামের মাঝে চরম পর্যায়ের মতনৈক্য রয়েছে। ঈদ অর্থ আনন্দ বা খুশি, উৎসব। আর মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম বা জন্ম বৃত্তান্ত। এদিন সরকারিভাবে বন্ধের দিন থাকে। বাংলাদেশে আনন্দ মিছিল, জলসে জুলুসের মাধ্যমে ঈদে মিলাদুন্নবী পালন করা হয়ে থাকে। তবে আমাদের মনে রাখতে হবে এই রবিউল আউয়াল মাসের ১২ তারিখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ২০২৫ সালে কবে ঈদে মিলাদুন্নবী পালিত হবে? ২০২৫ সালে ১২ই রবিউল আউয়াল বা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাংলাদেশে পালিত হবে আগামী ৪ সেপ্টেম্বর ২০২৫ রোজ বৃহস্পতিবার, বাংলা ২০ ভাদ্র ১৪৩২।